আসসালামু আলাইকুম এভরিওয়ান, HSC ICT-র নবমতম ক্লাসে আপনাদের অনেক স্বাগতম। চলুন আজকে আমরা শিখি কিভাবে বাইনারি বিয়োগ করতে হয়। তো দেখেন আমরা চারটা অঙ্ক নিছি, তো এই অঙ্কটা প্রথমে করি। বিয়োগের একটাই নিয়ম, যখন উপরে ছোট থাকবে আর নিচে থাকবে কি বড়, উপরে ছোট নিচে বড় থাকবে, তাহলে আমরা করব কি, এই যে ছোট সংখ্যার সাথে আমরা 2 যোগ করব। মনে করব কি যে এখানে শূন্য আর নাই, এখানে কি আছে 2 আছে, তাহলে 2 থেকে নর্মালি 1 বিয়োগ করলে কত হয়, 1 হয়, তাই না? আমরা এটা 1 লিখলাম। লেখার পর এই যে আমরা হাতে ধরছিলাম না 2, ওইটা ধরার কারণে আমাদের পরের সংখ্যার সাথে 1 যোগ করব। মানে হাতে নিলে, হাতে 2 নিল, এখানে আমরা কি ধরবো, হাতে 1 আছে এটা মনে করবো। হ্যাঁ, তাহলে এটাতে যদি 1 আওয়ার আসে তাহলে 1 আর 1 কত হয়, 2 হয় না? তাহলে উপরে ছোট হয়ে যাচ্ছে না? মনে করেন যে এখানে 2 আছে, এখানে আছে 0, তাই না? এই যে এখানে একের সাথে 1 যদি যোগ করি তাহলে 2 হয় না? এটা একটু বোঝেন ভালো করে, এটা বুঝলে পরেগুলো আর বোঝাতে হবে না তেমন একটা। তাহলে ওই যে হাতের 1 চলে আসলো এখানে, তাহলে 1 একে এটা হয়ে গেল 2, আর উপরে আছে ছোট সংখ্যা। বললাম কি যে ছোট সংখ্যা থাকলে এটার সাথে কি করতে হবে, 2 যোগ করতে হবে না? ছোট সংখ্যা থাকলে উপরে 2, তাহলে এখানে তখন কি হইলো, 2 এর সাথে 2 বাদ দেন, তাহলে এটা 2 ছিল, 2 এর সাথে যদি এই 2 বাদ দেওয়া হয় তাহলে কি হয়, শূন্য হয় না? এটাই তো হয়, তাই না? তো এখানে শূন্য হইল। এখন আবার যে হাতে ধরছিলাম তাহলে তো আবার 1 যোগ হবে, তাহলে 1 আর 1 2 হইলো, উপরে তাহলে কি 2, 2 থেকে 2 বাদ দিলে আবার শূন্য, হাতে থাকলো 1, এখানে শূন্য ছিল 1 হইলো, 1 থেকে 1 বাদ দিলে কি হয়, শূন্যই হয়, তাই না? 1 থেকে 1 বাদ দিলে শূন্যই হয়। তারপর আর 1 থেকে 1 বাদ দিলে এমনিতেই শূন্য হচ্ছে। তারপর এবার আবার উপরে আছে ছোট সংখ্যা, নিচে বড় সংখ্যা, তাহলে এটাকে 2 ধরবো, তাহলে 2 যদি ধরি তাহলে 2 থেকে 1 বাদ দিলে থাকে 1। তারপরে এখানে ধরছিলাম ওই জন্য হাতের 1 এখানে চলে আসলো, 1 থেকে 1 বাদ দিলে কি হয় শূন্য, আর হাতে কিছু কিছু থাকলো না, তাহলে এটাই কিন্তু অ্যান্সার। তাহলে কি হলো 1 0 0 0 0 1 0, এইটা ঠিক আছে। এখন এইটা দেখি যে উপরে বড় সংখ্যা নিচে ছোট সংখ্যা, তাহলে কি 1 থেকে 0 বাদ দিলে একই থাকে, ঠিক আছে। তারপর দেখেন 1 থেকে 1 বাদ দিলে শূন্য হয়ে যায়, এটা তো নর্মালি। তারপর 0 থেকে 0 বাদ দিলে শূন্যই হয়, তারপর 1 থেকে 1 বাদ দিলে শূন্যই হয়, 1 থেকে 0 বাদ দিলে একই তো হয়। এখন আবার এই যে আগের মতো পাচ্ছি আমরা যে উপরে ছোট সংখ্যা নিচে বড় সংখ্যা, তাহলে এটাকে কত ধরবো, 2 ধরবো। বুঝতে পারছেন? যদি 2 ধরি তাহলে 2 থেকে 1 বাদ দিলে কত হয়, 1, তাই না? 1 হচ্ছে। এখন এই যে হাতে ধরছিলাম এই হাতের 1 এখানে যোগ হবে না, তাহলে 1 আর 1 কত হলো, 2 হলো। 2 থেকে যদি 1 বাদ দিই, 2 থেকে কি এখানে 1 আছে, এখানে কি আছে 2, তাহলে নিচে বড় সংখ্যা থাকলো না, নিচে তো বড় সংখ্যা, উপরে কি আছে ছোট সংখ্যা। তাহলে কি বলছিলাম, উপরে ছোট সংখ্যা থাকলে উপরের সাথে কয় যোগ করতে হবে, 2 যোগ করতে হবে। তাহলে 2 আর 1 কত হইলো 3।
3 হইলো, 3 থেকে যদি 2 বাদ দিই, 3 থেকে 2 বাদ দিলে কি হচ্ছে তাহলে? 3 থেকে 2 বাদ দিলে 1 হচ্ছে, তাই না? 3 থেকে 2 বাদ দিলে 1 হচ্ছে। যেহেতু হাতের এই যে 2 ধরছিলাম, তাহলে 1 চলে আসবে কোথায়? এখানে। তাহলে এখানে আমরা 1 যে আসলো, এটার সাথে তো কোনো কিছু নাই, তখন এই 1টা এখানে লিখে দেব, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। তো পরেরটা করি, আরো ক্লিয়ার হয়ে যাবে। উপরে ছোট সংখ্যা, নিচে বড় সংখ্যা, তাহলে এটাকে 2 ধরতে হবে। 2 থেকে 1 বাদ দিলে কত হয়? 1, হাতের এক এখানে চলে আসলো। তাহলে এখন আবার হাতের 1 যদি এখানে আসে তো 0 হয়ে গেল 1, তাই না? এখন উপরে আবার দেখতেছি আবার ছোট সংখ্যা, তাহলে এখানেও 2 ধরতে হবে। তাহলে 2 থেকে 1 বাদ দিলে কি হয়? 1 হয়। এখানে যেহেতু এখানে কি বলছে ধরছিলাম 2 ধরছিলাম, ওই জন্য হাতের এক এখানে যোগ হবে না, তাহলে 1 1 কি হয়ে গেল? 2 হয়ে গেল। এটা 2 হয়ে গেল। 2 থেকে দেখতেছি উপরে 1, আবার ছোট আছে, তাহলে এটার সাথে 2 যোগ করা লাগবে। তাহলে 2 আর 1 3 হয়, 3 থেকে 2 বাদ দিলে কত হয়? 1 হয়। আবার এই যে হাতে ধরছিলাম সেখানে ওইটা আবার এক হাতের এক এখানে চলে আসলো, 1 থেকে 1 বাদ দেন, 1 থেকে বাদ দিলে কি হয়? 0 হয়। 0 থেকে 0 বাদ দিলে 0ই হয়, 1 থেকে 0 বাদ দিলে 1ই হয়। আবার ছোট বড় আসছে না, তাহলে এটাকে 2 ধরবো, 2 থেকে 1 বাদ দিলে 1 হয়। এই যে হাতের 1 আছে, এই হাতের 1 এই পাশে চলে আসবে। এটা মনে মনে আর কি, এগুলো আমি লিখতেছি এমনিতেই, সেটা আবার নিচে দিয়ে দেবে, যে 1 ছিল সেই 1 এখানে লিখে দিলাম, অ্যান্সার শেষ। এটা আবার করে চলেন। তাহলে আবার উপরে ছোট সংখ্যা, একটু ভালো করে বলছেন, উপরে ছোট নিচে বড়, তাহলে এটাকে 2 ধরবো না আমরা? অবশ্যই তো 2 ধরবো, তাই না? 2 থেকে 1 বাদ দিলে কত থাকে? 1 হয়। এখন হাতে যে ধরছিলাম সেটা হাতের আগে এখানে যোগ হবে না, তাহলে এটা এখানে আবার 1 চলে আসলো, 1 একে কত হইলো? 2 হইলো। 2 থেকে যদি 1 বাদ দেওয়া যায়, যায় না তো, তাহলে এটার সাথে আরো 2 যোগ করে, এটা তাহলে কত হলো? 2 আর 1 3, 3 থেকে যদি 2 বাদ দিই তাহলে থাকে 1, হাতে থাকলো 1, এই যে এখানে ধরছিলাম যেটা সেটা এখানে চলে আসবে, ঠিক আছে? তাহলে 1 1 2 হলো, উপরে আছে কি ছোট সংখ্যা নিচে বড়, 2 আছে উপরে 0 আছে, তাহলে ছোট সংখ্যার সাথে আরো 2 যোগ করতে হবে না, কারণ 2 থেকে 2 বাদ দেন তাহলে কত হয়? 0 হয়। 2 থেকে 2 বাদ দিলে 0 হয়, ঠিক আছে? এখন হাতে ধরছিলাম এখানে আমরা নিয়ে আসি, আর 1 1 কত হইলো? 2, উপরে আছে ছোট সংখ্যা, তাহলে এটার সাথে 2 যোগ করি, 2 আর 1 3, 3 থেকে 2 বাদ দিলে 1 থাকে, আবার হাতের একে চলে আসলো, তাহলে 1 1 2, উপরে ছোট সংখ্যা তাই 2 যোগ করলাম, 2 থেকে 2 বাদ দিলে 0 হচ্ছে। তারপর এখানে এই হাতের একে এখানে চলে আসবে, তাই না? এটার সাথে যোগ হবে, তাহলে 1, উপরে আছে 0, এখানে 2, ছোট সংখ্যা না, তাহলে উপরে 2 ধরতে হবে না, 2 থেকে 1 বাদ দিলে কত হয়? 1 হয়। তারপর আবার হাতের একে এখানে চলে আসবে, তো এখন 1 থেকে 1 বাদ দেন, 1 থেকে 1 বাদ দিলে তখন কি হয়? 0 হয়। এটাই আমাদের অ্যান্সার। আশা করি ক্লাসটা অনেক ভালো বুঝতে পারছেন। যদি না বুঝেন আর একবার ভালো করে দেখেন তাহলে বুঝতে পারবেন। এক কথায় মূল কথা হইল কি, এখানে যদি উপরে উপরে ছোট সংখ্যা থাকলে কি হবে, থাকলে তাহলে হচ্ছে যে 2 যোগ হবে আর নিচেটার সাথে বাদ যাবে। এটাই মনে রাখবেন যে উপরে ছোট সংখ্যা, নিচে যদি বড় সংখ্যা থাকে তাহলে উপরটার সাথে 2 যোগ হবে। আশা করছি পুরো ক্লাসটা অনেক ভালো বুঝতে পারছেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ।